সেটা কিন্তু যাচ্ছে অবশ্য। আচ্ছা,
তোমার জন্য চেক পড়াশোনা করেছি।
এটা খেসার ডাল আছে, রান্না পুজোর সব বাজার করে এনেছি। এটা মনে হয় ফুট ফেটে যাবে এখান থেকে। দেড় কিলো খেসার ডাল।
আর ওটা
আর এটা গোবিন্দভোগ চাল, পায়েস হওয়ার জন্য পাঁচশো নিয়ে এসেছি। একটু দূরে কর, কোনো অসুবিধা নেই। হুম, এটা মুগের ডাল, এটা হচ্ছে মাসের বাজারে। আর চিনি হচ্ছে একটা পায়েস হয়,
অফ করছি, অফ করছি এখন।
কেন পায়েস হয়, পায়েস, ভাজা পিঠে, লুচি, সুজি, নারকেল ছাই। রান্না পুজো সোমবার, আর দোকানে রান্না পুজোর এখন সিজন তো, সেই বাজার সব ভর্তি। কি বলবো, এই ময়দা লুচি হয়, ভাজা পিঠে হয়, কলার বড়া হয়। আর এই এই চিনিটা হচ্ছে আমাদের মাসকাবারি, যেটা চিনি আসে, এই মুগের ডালটাও মাসকাবারি। তেল এনেছি। এই এবারে সব পাউচ নিয়ে নিই, সব বোতল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সব বোতলগুলো আছে সব কেমন হয়েও গেছে, আর সব আঁশ সব ঠেকা ঠেকি, আমি দরকার নেই। নতুন রান্না পুজোর ক্ষেত্রে একটু নতুনই ভালো, একটু পরিষ্কার ঝরিষ্কার নতুন ভালো। তাই তো এই হলুদটা আমন দুধ পায়েসের সব অনেক অনেক বাজার সব। এই তো এটা ভর্তি বাজার, এটা তো ভর্তি বাজার, দেখুন একদম ভর্তি সব। আর এই তো এই ব্যাগেও আছে অনেক। রান্না পুজো তো জানেন সব, কত ভাজা ভুজি। আমাদের আবার তরকারি হয়, পুঁইশাক কুমড়ো তরকারি হয়, তারপরে তেরো কত রকম তেরো রকম মনে হয় ভাজা হয়। আর পায়েস, পিঠে, ভাজা পিঠে হয়, কলার বড়া হয়, নারকেল ছাই হয়, সুজি হয়, লুচি হয়। এগুলো করতে অনেক টাইম লেগে যায়। তার যেতে আজকে তো শনিবার হয়ে গেল, বাজারটা সেরে রাখলাম।
আর আজকে যেহেতু পড়ানো নেই, আর আর এই আজকে ওয়েদারটা তো খুবই খারাপ দেখতে পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, তাই তানিশা পড়তে আসেনি আজকে আর। তা সেই সুযোগে বাজারটা করে নিলাম। দোকানে এখনও প্রচুর ভিড়, এখনও ফর্দের হিসেব হয়নি, মোটামুটি বাজারটা নিয়ে চলে এসেছি। ফর্দ যখন পরে হিসেব করে করবে। আর এখনও কাঁচা সবজি বাকি আছে, কাঁচা সবজি সব বাকি আছে। আর সব মেয়ে স্টুডেন্টরা বায়না করেছে এবছর রান্না পুজোটা বলতে হবে, সেই জন্যই বেশি করে সব এ তড়িঘড়ি করে সব জোগাড় করা। যাই হোক, বাজারটা আগে করে রাখলাম, তারপর দিনের দিন তো প্রচুর কাজ, আপনারা জানেন। তারপর ধোয়া মোছা, রান্নাঘর ঝাড়া পরিষ্কার করা, সব বাসন কোসন যেখানে যা আছে সব মাছ ধুতে হবে, এমনকি কাঁচা কুচি সব। তা কাঁচা কুচির আর দেখা যাচ্ছে কিনা যাচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার আর সোমবার আমাদের রান্না পুজো। ঠাকুরকে ভাত দিই না, কিন্তু সব রকম এ টু জেড সব সব রকম করি। আমাদের আবার এই গুঁড়ো রান্না তো, এতে অনেক কিছু এক্সট্রা করতে হয়। মানে আর এই যে বাজার হাট কথা, এগুলো এবার তুলতে হবে, যাতে রাখবো সেখানে পরিষ্কার ঝরিষ্কার করতে হবে। বন্ধুরা, কাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন একটু বন্ধ হয়েছে ফোঁটা পড়াটা। আর বাজার করে এনে হাঁপিয়ে পড়েছি, আর ভালো লাগছে না। সকালে রান্নাবান্না হয়ে গেছে বরের মতন, শুধু বেলায় ভাতটা করবো, এটা তো রোজই করি আপনারা জানেন। আর ভাদ্র মাসে কি সুন্দর প্রথম দিকটা রোদ দিচ্ছিল, আমি মনে করলাম আমাদের ভাদ্র মাসে সব জামা কাপড় বিছানা কাঁথা সব রোদ খাওয়াতে হয়। আমি ভেবেছিলাম এক কষ্ট করে নয় দিয়ে আসবো, নাহলে একটা স্যাঁতস্যাঁতে ভাব এসে যায় না, বর্ষাকালে সব জিনিস একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, মানে স্যাঁতস্যাঁতে ভাব একটা থাকে। আমাদের ভাদ্র মাসে সব জামা কাপড় আলমারি থেকে সব বার করে পরিষ্কার করতে, মানে রোদ খাওয়াতে হয়, বিছানা কাঁথা যেখানে যায় সব রোদ খাওয়াতে হয়। তা আমি ভাবলাম যে দেবোক্ষণ পরে দেবোক্ষণ, এই যে ওয়েদার, জামা কাপড় তো রোদে দেওয়ার কোনো বালাই নেই, রোদে তো দেখাই নেই।
এখানে লেখা আছে one M L equals to eight to fifteen spray.
সে আসবে এই নিয়ে সব যাকে যা বলে সেটাই কদিন বাবা আমার ও তো আমার দরকার নেই, যা যা মা আমি এত ভোর পেঁচে যেতে পারবো না। যাক বন্ধুরা, সব জামা কাপড় রোদে দেওয়া তো হলো না। আর আকাশটা যেভাবে লেগেছে মনে হচ্ছে তো রান্না পুজোর দিনও এরকম হবে। রান্না পুজোর দিন এরকম হলে খুব অসুবিধা হয়, সব কিছু ধোয়া মাজা, সবজি টবজি সব কিছু ধোয়া মাজা করতে হয় তো। ঠিক আছে বন্ধুরা, মোটামুটি আজকে ডাল ভাত করেছি। আজকে তো শনিবার নিরামিষ খাই, শনি মঙ্গলবার নিরামিষ খাই। আজকে নিরামিষ করেছি, সেরকম কিছু করিনি, একটু ডাল করেছি, কুমড়ো ভাজা করেছি আর পটল আলুর তরকারি করেছি, আর কিছু করিনি। আর সকালবেলা বৃষ্টি ওয়েদারের জন্যে তিনজন পড়তে এসেছিলো, দুজন পড়তে আসেনি, আর তানিশা তো আসেনি। তাই কি সময় পেয়েছি বাজারটা করে আনলাম এই সুযোগে। সময়ের অপেক্ষা, সময়ের জন্যেই বাজারটা করা হয় না। যাক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যাক, শাড়িটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। খুব একটা ভালো শাড়ি দিতে পারি না, আর ওই তো কজন টিউশনি পড়াই, তার মধ্যে আমার সব, আমারও সব কিছু কিনতে হয়, ঠাকুর দেখা থেকে শুরু করে চুল কাটা থেকে শুরু করে তারপরে সবাইকে দেয়া থেকে শুরু করে আমার ফ্যামিলির। এটা তুতে কালারের পাড়, এই যেটা হলুদ, এটা একদম হালকা পেস্তা কালারের। কেমন হচ্ছে জানাবেন। আর এই যে ব্যাগটা দেখাই, বেশ বড় ব্যাগ, দেখেছেন? ওরে বাবা, বেশ বড় ব্যাগ। এটা পুজোর সময় নিয়ে যেতে খুব সুবিধা হয়, অনেকগুলো জলের বোতল নিয়ে যেতে হয় তো, খুব একটা কেনা জল বাড়ি থেকে খাই না, যতটা নিয়ে যেতে পারি চেষ্টা করি সবাইকে, সবাই মিলে অনেকগুলো জলের বোতল নিয়ে যেতে। পুরোটা দেখা। আর এই যে এই কুর্তি দুটো আমার জন্য কিনে এনেছিলাম, কেমন হয়েছে দেখুন, আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। এর সঙ্গে কিন্তু এই যে এই পিত্তি পিত্তি কালারের প্যান্ট পরলে কিন্তু ভালো লাগবে। আর যেমন মানুষ তেমন ড্রেস। শাড়ি কিনে নিয়ে বছরে আশা আছে কিনবো না, এই দুটো কুর্তি পরেই চালিয়ে দেবো। আচ্ছা, এটা কেমন হয়েছে একবার দেখুন, কোনটা ভালো লাগছে বেশি?
এটা ভালো লাগছে বেশি।
হুম,
একটা প্যান্ট কিনবো, এই পিত্তি কালারের একটা প্যান্ট কিনবো, এর সঙ্গে লাল আছে, লাল পরবো।
রেড লেগিংস আছে?
হ্যাঁ, হলুদের সঙ্গে পরি ভালো লাগবে পরলে।
ও হ্যাঁ,
আর তাছাড়া এই পিত্তি কালার প্যান্ট, ডিপ পিত্তি কিনবো না,
না আমার মনে হচ্ছে এর সাথে অন্য কোনো কালার কোঅর্ডিনেট করে পরলে ভালো হয়।
হুম, লালটাই ভালো লাগবে, লাল বা মেরুন টাইপের
রেড এর সাথে ডার্কের সাথে ডার্ক মানায় না, ডার্কের সাথে লাইট মানায়। ওই কুর্তিটা যেরকম লাইট, ওর সাথে ওর সাথে ডার্ক কালার পিত্তি কালার প্যান্ট পরলে যেরকম মানাবে।
লাইট, এর সঙ্গে হুম, এর সঙ্গে একটু পিত্তি মানে অতটা ডিপ পিত্তি নয়,
এটা এটা এই এটা রেড ডার্ক গ্রিন।
মানে পিত্তি মানে কিরম পিত্তি মানে জানিস, এই এই এইরকম পিত্তি টাইপ, এই যে এই পিত্তিটা ডার্ক পিত্তি নয়,
হ্যাঁ হ্যাঁ, সে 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 ঠিক আছে। এটা তুমি light colour kurti dark colour leggings পরবে ঠিক আছে, ওটা ডার্ক কালার কুর্তি ওর সাথে লাইট লাইট পরলে মানায়।
এর সঙ্গে লাল পরলে ভালো লাগে, বেশি ভালো লাগবে না। আমি বলছি শোন, অত জানিস না, সেটাই হচ্ছে ব্যাপার।
তুমি যেটা পরো সেটাই মানিয়ে যায় আবার।
আর এই কালারের লেগিংস কিনতে গেলে আমাকে গড়িয়াহাটেই যেতে হবে, কারণ হচ্ছে এইসব কালারের লেগিংস এখানে পাওয়াও যায় না।
না, এখানে জাস্ট কয়েকটা,
হ্যাঁ, মেরুন, লাল, সাদা, হলুদ, কালো এইগুলোই পাওয়া যায়।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ, এরকম আনকমন কালার কালার মানে একদম পুরো নিখুঁত নিখুঁত কালার কখনো।
এটা আনকমন কালার পেতে গেলে তোমাকে যেমন তো সেই বেশ তো সেই সবুজ কালারের কুর্তিটার সঙ্গে একটা সেম ম্যাচ করে নিয়েছে, কোথায় গেল সেগুলো সব হাউসফুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে বোধ হয় ঢোকানো, ভিতরে আলমারিতে ঢোকানো।
হ্যাঁ, ওগুলো তো পরিস না। আর
কোথায় আর যাই যে পড়বো, সবচেয়ে বড় কথা।
বন্ধ কর। বন্ধুরা এখন সাড়ে বারোটার মতো বাজে। আমাদের তিন মায়ের ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না পুজোর জন্য সব পরিষ্কার ঝরিষ্কার হচ্ছে, এগুলো সব মাজবো, সব কিছুই মেজে রাখতে হয়। আচ্ছা, এগুলো পরে করছি। আগে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখুন এইগুলো সব পরিষ্কার করেছি, সব পরিষ্কার করেছি এগুলো। এবারে যে এত বাসন পড়ে আছে মাজবো, আর বাইরে অনেক বাসন, মানে রান্না পুজোর কোনটা কখন কি লাগবে সে তো বলতে পারছি না, ওই জন্য আমাদের সব মেজে রাখতে হয় বাসন। এই রাত দুপুরে আবার কোথায় মাঝামাঝি করবো, আর আমাদের তো আর পুকুর নেই, যা হবে সব কলের জলে। এটা সরিয়ে নিয়ে তার কত নোংরা বার করেছি দেখবেন। এই যে এখানটা কি অবস্থা হয়ে থাকতো, সব পরিষ্কার করে এই তো এত সব বার হয়েছে, ফেলতে যাবো, ফেলে চান করবো। আর বাসন দেখুন সব বার করেছি।
সব মাজতে হবে। জল তো আজকে আসেনি, সাড়ে বারোটা তো বেজেই গেছে। ও মা, একটা বাজে জল আসেনি, সর্বনাশ। যাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে।